আমার পাড়া পড়শি সবাই বলে আমি নাকি সুখী রে, আমি নাকি সুখী। ওই আমার ভালোবাসার বিয়ে হয়েছে, শুধুই আমার বিয়ে বাকি। ওই আমার ভালোবাসার বিয়ে হয়েছে, শুধুই আমার বিয়ে বাকি। ওই আমার পাড়া পড়শি সবাই বলে আমি নাকি সুখী রে, আমি নাকি সুখী। ওই আমার ভালোবাসার বিয়ে হয়েছে, শুধুই আমার বিয়ে বাকি। আমি ভাবি নাই রে কখনো সে আমার সাথে প্রতারণা কইরা একদিন যাইব চলে। ওরে লাল শাড়ি পিন্দিয়া সে যে অন্যের বধূ হয়েছে। ওই আমার ভালোবাসার বিয়ে হয়েছে, শুধুই আমার বিয়ে বাকি। আমার পাড়া পড়শি সবাই বলে আমি নাকি সুখী রে, আমি নাকি সুখী। ওই আমার ভালোবাসার বিয়ে হয়েছে, শুধুই আমার বিয়ে বাকি। ধন্যবাদ।